হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, ব্যস্ত থাকার কারণে অনেকদিন যাবত ভিডিও আপলোড করে দিতে পারিনি, তো এখন থেকে রেগুলার আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি যে মাইকগুলো নিয়ে আসছি এগুলো আইফোনের মাইক। আপনারা সবাই মাইক সম্পর্কে বুঝেন, জানেন। তো বন্ধুরা, এই মাইকগুলোর সেটিংসগুলো আমি আজকে সম্পূর্ণ দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ মিস করবেন না প্লিজ। তো বন্ধুরা, আমার কাছে আপনারা যে কোনো ফোনের অ্যান্ড্রয়েড, আইফোন, যে কোনো ফোনের মাইক পারচেস করে নিতে পারবেন। এই যে এখানে এক্সেট মাইক দেখতে পাচ্ছেন, তারপর যে আরেক সেট, এটা হচ্ছে এমবাস 20X DQ7 version, এটা একদম হাইএক্স সাউন্ড যেটা এমবাস 20X। তোমার তারপর এই যে মেগা আছে, ওই সরি সিলভার আছে, গোল্ডেন আছে, তারপর বিভিন্ন সেট মাইক আছে, অল পারচেস করে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা যারা আমার কাছে মাইকগুলো পারচেস করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, আমি আজকে এই সম্পূর্ণ যতগুলো মাইক আছে এই মাইকগুলোর সেটিংগুলো আমি জাস্ট দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি প্রথম মাইকটাতে ঢুকবো, এই যে এগুলোর সেটিং দেখানোর জন্য আমি ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, প্রথমে এই যে মেগাফোনটাতে আপনারা ঢুকে যাবেন। এই যে আমি এটার সেটিংগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে মেগাফোনে ঢুকলাম, ঢুকার পর বন্ধুরা এরকম একটা অপশন চলে আসবে। এরকম একটা অপশন চলে আসার পর আপনারা জাস্ট এই যে এখানটায় ক্লিক করবেন। আমার যেহেতু হেডফোন লাগানো নেই, আপনারা অবশ্যই হেডফোন কানেক্ট করে নেবেন। তারপর এখানে এই যে ব্লুটুথ লেখা চলে আসছে, আপনারা যখন হেডফোন কানেক্ট করবেন জাস্ট এখানে হেডফোন লেখা আসবে। তারপর এখানে ডানে ক্লিক করবেন, তারপর আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন, এই যে মাইকটা চালু হয়ে যাবে। আমি অফ করে দিচ্ছি। এই যে এটার সেটিংস এতটুকুই। তারপর যে মাইকটা মাইক্রোফোন, ওইটাতে ঢুকবেন, এই যে রেড কালার মাইক যেটা আছে। তো বন্ধুরা, এটাতে ঢোকার পরে সোজা অনেক, তো এই যে এখানে অফ চিহ্ন আছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে যেটা অন করে দেবেন, এই যে কানেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, তারপর যে মাইকটা ব্যাক মাইক, এটাতে ঢুকবেন, এটার সেটিংস সোজা, জাস্ট এখানে অন করে দেবেন, জাস্ট চালু হয়ে যাবে। আমি যেহেতু অফ করে দিচ্ছি, যেহেতু আপনাকে দেখাচ্ছি। তারপর যে মাইকটা আছে মাইক্রোফোন ফুল, ওইটাতে ঢুকবেন। তো এটাতে ঢোকার পর আপনারা জাস্ট এই যে এখানটায় ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা জাস্ট ফুল করে দেবেন, ফুল করে দিলাম। তারপর জাস্ট এই যে ক্লোজে দিয়ে দেবেন, তারপর জাস্ট এখানটায় ক্লিক করবেন, এই যে মাইকটা কিন্তু চালু হয়ে গেছে। তো আমি বন্ধ করে দিচ্ছি, এটা সেটিংস এরকমই। তারপর যেটা আছে বন্ধু মাইক্রোফোন HD, ওইটাতে ঢুকলাম, এটাও সেম, জাস্ট এখানে ক্লিক, জাস্ট এখানে একটা টান হবে, ডান, জাস্ট অন, চালু হয়ে গেছে বন্ধুরা। তো আমি জাস্ট অফ করে দিচ্ছি। তো তারপর যে মাইকটা গোল্ড মাইক, এটার সেটিং সবাই জানে, এই যে এটাতে ক্লিক করবেন, জাস্ট এটা বাড়াই দেবেন, জাস্ট এটা ক্লিক করবেন, এই যে মাইকটা উঠে গেছে। আমি অফ করে দিচ্ছি, জাস্ট আপনাকে দেখাচ্ছি। তারপর যেটা আছে এই মাইকটা ঢুকবেন রেড কালার। তো বন্ধুরা, এটাও সেম সেটিং, এই অনেক ভালো সেটিং। তো বন্ধুরা, এটা এরকম একটা অপশন চলে আসবে, জাস্ট আপনারা এখানটায় ক্লিক করবেন, মাইকটা চালু হয়ে যাবে। তো আমি বন্ধ করে দিচ্ছি। তো বন্ধু, তারপর যে মাইকটা, এটা মাইক্রোফোন, এটাও সেম সেটিংস। এই যে একটু ওয়েট করুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি এটা দেখাচ্ছি না, এই যে দেখাতে পারতাম, এই যে এটা, এই যে এই মাইকটা যেরকম সেটিংস, এটা যেরকম, এটাও সেম টু সেম ওইরকম। তো বন্ধুরা, আমি এখন MTCR Pro যেটা আছে ওইটা চলে যাবো। আর MTCR Pro এবং এই যে MTCR, এটাও সেম সেটিংস। তো বন্ধুরা, আমি প্রোতে ক্লিক করলাম, তারপর জাস্ট আমি এখানে এগুলো সবগুলো অন করে দেবো, জাস্ট বাড়াই দেবো। তো সবগুলো সেটিংসে এখানে এই যে অফ লেখা আছে অন ক্লিক করবেন, ডান, অফ লেখা আছে অন ক্লিক করবেন, ডান, অন ডান, অন ডান। তারপর জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে, তারপর জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর জাস্ট এখানে ট্যাপ ট্যাপ করবেন, এই যে এই 220 চলে আসবে। তারপর জাস্ট এগুলো অফ আছে অন করে দেবেন, এই যে অন করে দিলাম। তারপর জাস্ট এখানে ক্লিক করবেন, ব্যাস চালু হয়ে গেছে। তো বন্ধুরা আমি এটা বন্ধ করে দিচ্ছি, এই যে আমি এটা বন্ধ করে দিচ্ছি, এটা বন্ধ করে দিলাম, আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি। তারপর যে মাইকটা, এটাও সেম সেটিংস, এটাও সহজ সেটিংস, জাস্ট ঢুকবেন, ওকেতে ক্লিক করবেন, জাস্ট উপরে স্ক্রল করবেন, এই যে 10 চলে আসবে সাউন্ডটা। তারপর জাস্ট এখানটায় ক্লিক করবেন, এই যে মাইকটা কিন্তু চালু হয়ে গেছে। তো অবশ্যই হেডফোন লাগিয়ে সবাই চেক করবেন। তো আমি বন্ধ করে দিলাম। তারপর হচ্ছে নেক্সট লুপি, তোমাদের এখানে আসার পর এটা অটোমেটিক চালু হয়ে যাবে, এই যে এখানে অটোমেটিক চালু হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা জাস্ট এখানে এই যেগুলো বাড়াই দিতে পারেন, এই যে এগুলো ক্লিক করে দিতে পারেন, জাস্ট এরকমই। আপনার এই মাইকটা এই যে এখানে আপনার কথার চাউনের সাথে সাথে এখানে দেখবেন একটু এই স্কেচ করবে, সরি এই এক্সট্রা নয়েজ দিবে, তাহলে বুঝবেন চালু হয়ে গেছে। তো বন্ধুরা আমি এটাতে বের হয়ে গেলাম। তো বন্ধুরা তারপর MTCR, এটা সেম টু সেম। তো বন্ধুরা তারপর আমি এই আপনাকে সেটিংগুলো দেখিয়ে দেবো ইজেড ভয়েসের। তো বন্ধুরা ইজেড ভয়েসে ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট স্কিপ, জাস্ট এখানে ক্লিক করবেন মেনুতে, এখানে মেনুতে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা সাউন্ডটা আপনাদের মতো বাড়ায় কমিয়ে নিতে পারবেন। তারপর এখানে আছে অডিও, এই ব্যাকগ্রাউন্ড অডিও, ওইটা অফ থাকবে, অন করে দেবেন, জাস্ট ক্লোজে দিবেন। তারপর যে রেড বাটনে চাপেন, 1 2 3 4, তোমাদের মাইকটা কানেক্ট হয়ে যাবে। ওকে, তো আমি বন্ধ করে দিচ্ছি। তোমাদের তারপর যেটা আছে মাইক্রোম, ওইটাতে ঢুকবেন, এই আমি ক্লিক করলাম মাইক্রোমে। তোমাদের এখানে আসার পর এরকম একটা অপশন চলে আসবে। তারপর জাস্ট আপনার হেডফোন কানেক্ট করলে এটা যে বাড়ায় কমিয়ে নিতে পারবেন সাউন্ডটা। এটা হলো সেম সেটিংস। তারপর বন্ধুরা আছে মাইক্রোম আরেকটা আছে, এই যে চলে আসছে। তোমাদের এটা সেম সেটিংস, এরকম সাউন্ডটা বাড়া কমিয়ে নিতে পারবেন। তারপর এখানে ক্লিক করবেন, এই যে 3 ডটে 3 লাইনে, তারপর এখানে সেটিংসে ক্লিক করতে পারবেন। তারপর আপনার এই যে এখানে অডিও ব্যাকগ্রাউন্ড অডিও আছে, ওখানে ক্লিক করে এটা অন করে দিতে পারবেন, তাহলে আপনাদের মাইকটা সম্পূর্ণ চালু হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওটা কীরকম এই মাইকগুলো চালু করতে হয়। তোমরা যারা যারা বুঝতে পারছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং আমার কাছে যে কোনো মাইক আপনারা পারচেস করে নিতে পারবেন, এমবাস 20X আছে, গোল্ডেন সিলভার, যে কোনো ফোনের মাইক, যে কোনো সমস্যার সমাধান আমার কাছে পেয়ে যাবেন। এবং বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।